নেতৃবৃন্দ এবং যে সমস্ত প্রশ্ন করেছে এর উত্তর দেওয়ার সময় দরকার সে সময় কিন্তু আমার হাতে নাই আমি খুব পরিষ্কার করে অত্যন্ত সংক্ষেপে

এবং চার হল তারা উঠে দাঁড়িয়েছিলেন তারাই তখন একমাত্র বাংলাদেশের মানুষের কথাগুলোকে সামনে তুলে আনছিলেন সেই জন্যে আমরা আজকেও সেই জানাই এবং তাকে শুদ্ধ হবে তাকে আমরা ইচ্ছা করি আমি আজকে এই মঞ্চ থেকে আসাম সাহেবের আশুর রোগ মুক্তি কামনা করছি আজকে বোধ হয় প্রথম এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকী রয়েছে আমরা দিলাম না জন্য কষ্টকর একই সঙ্গে আমরা জানি যারা বিশেষ করে আমাদের বাবী এবং যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একইভাবে কষ্টকর আমরা সেই জন্য পরপর আলাদার কাছে প্রার্থনা করি যে আলাদা আলাদাকে যেন সুস্থ করে আবার আমাদের বাজে ফিরিয়ে নিয়ে আসি প্রিয় বন্ধু আজকে যে সংকট তৈরি হয়েছে এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছেন বর্তমান অন্তর্থিক আস এবং তাদের যে আপনার তারা যে দীর্ঘ প্রায় এক বছর অর্থাৎ নয় মাস তারা কমিশন কমিশনে তারা আলোচনা করেছেন

ভোট দেয় তাহলে আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবো সেগুলো আমরা পার্লামেন্টে পাশ করে আমরা দেশের আজ যারা ভোটটা দেয় তাহলে সেটা বাজ হয়ে যাবে আবার সেটা যখন সাবমিট করা হলো বৃষ্টি মনে আছে আমি শনত সাক্ষে সেই যে বৃষ্টি আগে আবার গোল হয়ে গিয়েছে

সুতরাং বিএনপি সংস্কার চায় না একথা যারা বলেন তারা পুরোপুরি জাতির সামনে জাতিকে বিভ্রান্ত করবার জন্য অবশ্যই সংস্কার চায় দু হাজার মানুষের কথা বলে আগে দশ দফা ছিল সাতাশ দফা তার একত্রিশ দফা দিয়েছে আপনার এই সংস্কারের জন্য এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চায় বিএনপি সংস্কার চায় আমরা সংস্কার চাই সংস্কার করতে পেরেছি আমরা প্রত্যেকটা সবাই যে ক্ষেত্রে হয়েছে সেই সবাই করতে এবং সেই পর্যন্ত স্বাস্থ্য করেছি আমরা কোনো ক্ষেত্রে করিনি আমরা কোনো বিভ্রান্ত করিনি বিভ্রান্ত হল ব্রিটিশ আজ আসে এই ঐক্যবদ্ধ কমিশনের যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে সুতরাং এ ব্যাপারে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আমরা অবশ্যই যে সংস্কারগুলো আমরা একমত হয়েছি সেই সংস্কারগুলো অবশ্যই আমরা খুব গর্ব আছি আমরা ভবিষ্যতে ভবিষ্যতের আমরা ক্ষমতায় এবং আমরা যেহেতু পারিনি সেগুলো আমাদের আমি খুব পরিষ্কার করতে চাই আমরা নির্বাচন করবো নির্বাচন করতে চাই এবং আমরা দু হাজার ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা বলতে চাই গণতন্ত্রের যে সেই গণতন্ত্রের আগে ওদের আমরা নির্বাচন কি চাই এই নির্বাচন কি আটকে আপনারা পাঁচ বছর ধরে সেই নির্বাচনের উন্নয়তে বারবার যে একটা মহল കുছে পড়ে গিয়েছে বিভিন্ন ভাবে বিভিন্নoperatorname গুলো জনগণকে বিভ্রান্ত করছে এটা আমাদের পরিষ্কার করে বলতে চাই গণতন্ত্র বিপদের আগে করণীয় সুযোগ এটা না

সময় আমরা এই দেশের সকল মানুষের চাইনা ছিল পাকিস্তান করেছেন উনিশশো একাত্তর সালে বিরোধিতা করবেন না এই দেশের মানুষ কখনো আসেন যারা পৃথিবী তাদেরকে ক্ষমা না কারণ ক্ষমা পায় না সুতরাং ওখান থেকে মধ্য দিয়ে জনগণের মতামত আমরা অবশ্যই আমাদের মিত্রদেরকে নিয়ে যাদের সঙ্গে আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি একসাথে কাজ করেছি তাদেরকে সঙ্গে নিয়েই আমরা সরকার গঠন করতে চাই এবং খুব আমরা জাতীয় সরকার আসুন সবাই আমরা এই একসাথে এই করে সামনের দিকে এগিয়ে যাই নির্বাচনকে অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে করে একটা আমাদের জনগণের পার্লামেন্ট জনগণের একটা সরকার গঠন করি এটাই আমার বক্তব্য এবং আবারও সব শেষে আমি রথায় আশ ভূমিকাম করছি এবং তাকে আমরা আবার আমাদের মাঝে ফিরে এসে যাই আলাদা সেই প্রার্থনা